Super Petal A+ three piece, চমৎকার একটা থ্রি পিস যেটা আপনার সবার পছন্দ, অনলাইন জগতের সেরা একটা ডিজাইন। যার যার এই ডিজাইনগুলো পছন্দ হয়, যে এগুলো নিতে চান, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে ভাই আমার এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর 5 হাত নামাজি ওনাগুলো আপনি আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন। যারা যারা এত সুন্দর সুন্দর কালারগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি যদি সরাসরি কথা বলতে চান এই নাম্বারে কল দেন, আপনি সরাসরি কথা বলে আপনি ভিডিও কলকে প্রোডাক্টগুলো দেখে দেখে আপনার ইচ্ছে স্বাধীন আমাদের সকল ধরনের কালেকশনগুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন একদম পাইকারিতে। সরাসরি মাদার হোলসেলের সাথে ব্যবসা করতে চান, Imtiaj Fashion House বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, পাইকারি থ্রি পিস বিক্রেতা, যেখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারি বিক্রি করা হয়। কি নেই আমাদের কাছে? আমাদের কাছে অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা সরাসরি ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে আপনার ইচ্ছে স্বাধীন আপনার শোরুমের জন্য, আপনার পেজের জন্য অথবা আপনি বাসায় সেল করার জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্যাটেল দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যার যে ডিজাইনটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আর যদি সরাসরি কথা বলতে চান হোয়াটসঅ্যাপে সরাসরি কল দেন, আপনি সরাসরি ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে আপনি সরাসরি দেখে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন আপনার ইচ্ছা স্বাধীন যে এই ডিজাইন ভালো লাগে। অথবা অন্য কোয়ালিটি নিতে চাইলে অন্য কোয়ালিটিও নিতে পারবেন। আপনি আমাদের কাছে পাইকারি নিতে চাইলে সর্বনিম্ন 12 পিস নিলে কিন্তু আপনি আমাদের কাছে পাইকারি দামে এত সুন্দর সুন্দর প্যাটেল থ্রি পিসগুলো নিতে পারবেন। সুপার প্যাটেল থ্রি পিস, যেগুলো আপনার সেলোয়ার বডি একসাথে কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। আপনারা সরাসরি ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে, চিপ রেটে। বান্টি বাজার সব থেকে কম প্রাইসে আপনি নিতে পারবেন শুধুমাত্র Imtiaj Fashion House সাথে। যারা নিতে চান আর দেরি না করে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনার ইচ্ছার সাথে নিতে পারবেন ইচ্ছা মতো।